আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের বাইরে, আমি জাভেদ ভাই, অনেকজনে আমাকে চিনেন। আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিয়েছি। এই গাড়িটা দিতেছে লালমনিরহাট, রংপুর লালমনিরহাট। এই ভাই এই গাড়িটা অর্ডার করছে আজকে 10 দিন হবে। তো আমি আজকে ওনাকে গাড়িটা আমি বুঝে দিতেছি। ওনার মুখ থেকে শুনেন কিভাবে আমার সাথে যোগাযোগ করছে, কোনো প্রতারণা হয়েছে নি বা আমি যেভাবে বলছি এভাবে উনি বুঝি পাইছেনি। ওনার সাথে আপনার নামটা বলেন।
জি, আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা। আমি অনলাইনে জাভেদ ভাইয়ের আমি গাড়ি টাড়ি দেখার পরে আমি জাভেদ ভাইকে অর্ডার করছি। তবে আমি বায়না দিয়েছি 5000 টাকা। আজকে আমার গাড়ি ডেলিভারি যাচ্ছে, এখনও আমি কোনো ক্যাশ তাদেরকে দেই নাই।
হ্যাঁ, আমি ওনাকে পিকআপে গাড়িটা উঠে দিব। উঠে দিবার পরে উনি আমাকে অ্যাকাউন্টে টাকাটা দিবে। ক্যাশ দিলেও হয় বা আমাদের অ্যাকাউন্টে টাকা দিলেও হয়। উনি আমাকে 5000 টাকা বায়না করছে তিন সেটের গাড়ি, তিন সেটাপের গাড়িটা। তো আপনারা যারা সেজিস বানাতে চান তারাও ইনশাল্লাহ গাড়ি বানাতে পারবেন। যে যেভাবে চান ওইভাবে আমরা বানা দিব ইনশাল্লাহ। এখানে কোনো প্রতারণার শিকার হয়নি উনি। ওনায় জিজ্ঞেস করেন, উনি কালকে রওনা দিয়েছে সন্ধ্যা, আজকে 9টা বাজে এখানে পৌঁছাইছে, একটু রেস্ট নিছে। এখন আমি গাড়িটা ওনাকে বুঝে দিতেছি আর আমাদের অ্যাকাউন্টে উনি টাকাটা দিয়ে দিবে। যাই হোক, আমি এখানে গাড়িটা আপনাদেরকে বুঝার জন্য বলে দিতেছি। এখানে আমি দিচ্ছি 16 নম্বর ডায়মন্ড 28 সাক্ষী, এরপরে দিতেছি ভিজা চালের হলার 50 সাইজ, এরপরে আমি দিতেছি চায়না অটো হলার, যেটাকে 1 নম্বর বলে বাংলাদেশে, যেটা ভালো মানের ওইটা আমি দিতেছি। এরপরে আমি দিতেছি 25 গোয়া ইঞ্জিন সেলফের চিটাগং বিল্ডাক্স 5 ফুট অরিজিনাল চিটাগং বিল্ডার যেটা বলে, আমি ওইটাই দিতেছি, ঠিক আছে। এরপরে আমি ব্যাটারি দিই সেলফের, আর পুরো গাড়িটা তো দেখছেন। ইনশাল্লাহ যারা আপনারা অর্ডার করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি গাড়ি বানাই দেবো। আর বিশেষ করে গাড়িটা অর্ডার করলে ভালো হয় কি, আপনাদের মন মতন আমি গাড়িটা বানাই দিতে পারলাম। তো যাই হোক, ওনার জন্য দোয়া করবেন, যেহেতু গাড়িটা ভালোভাবে চালাইতে পারে। হ্যাঁ, ওনার পিক আপ দাঁড়া রয়েছে। এখানে আবার আমরা ডাইনামো দিতেছি, যেহেতু চার্জ হয় গাড়িটা।